আসসালামু আলাইকুম দর্শক, আমি গত তিনটি ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে। সেটা হচ্ছে একজন নতুন ভিডিও রেকর্ডিং করে আপনারা কিভাবে কাজ করবেন সেটার উপর পরপর তিনটা ভিডিও দিয়েছি, আপনারা যারা দেখেছেন। তো গতদিনে আমি স্ক্রিনশট নিয়ে কিভাবে যে কোনো জায়গায় স্ক্রিনশট নেওয়া যায় সেটা আমি দেখিয়েছিলাম। আজকে আমি দেখাবো সহজেই কিভাবে থাম্বনেইল তৈরি করা যায় একটা ভিডিওর। আপনারা যারা এন্ট্রি লেভেলের ইউজার আছেন বা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা নতুন নতুন ভিডিও নিয়ে কাজ করতে চান, তাদের জন্য ফান্ডামেন্টাল এই জিনিসগুলো শিখে রাখলে আরও সহজ হবে, কনফিডেন্স বেড়ে যাবে এবং কাজ করার কৌশল আপনাদের অনেক অংশে আপনাদের আয়ত্তে চলে আসবে। সেক্ষেত্রে আপনারা এই কৌশলগুলো মনে রাখলে খুব সহজে আপনি হয়তো এর থেকে আরও শার্প তীক্ষ্ণ কাজ করতে পারবেন। তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হলে আপনার চিন্তা চেতনা আপনাকে আরও অ্যাডভান্স লেভেলে নিয়ে যাবে। তবে এই ফান্ডামেন্টাল জিনিসগুলো যখন আপনি দুই চারটা প্র্যাকটিস করবেন, জানা থাকবে, তখন আপনি সহজেই আরও অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি এখন দেখাবো যে কিভাবে আপনি একটা থাম্বনেইল তৈরি করবেন। তো গতদিনে আপনারা যে স্ক্রিনশট নিয়েছিলেন সেই স্ক্রিনশটগুলো আপনারা থাম্বনেইল হিসেবে সরাসরি ব্যবহার করতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে একটা সমস্যা থেকে যাবে, সেটা হচ্ছে যে আপনি যদি কোনো লেখা দিয়ে এখানে যদি আপনার কোনো একটা হেডলাইন দিতে চান, আপনি যদি আপনার বক্তব্যের একটা টাইটেল দিতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে লিখতে হবে। সেক্ষেত্রে সরাসরি স্ক্রিনশট থেকে লিখতে গেলে সেটাতে আপনার সমস্যা হবে, সেটা ওরকম হবে না। তবে আপনি যদি শুধু স্ক্রিনশটটাকেও ব্যবহার করেন, উপযুক্ত এরকম অনেক জায়গার স্ক্রিনশট আপনি পাবেন যেটা কোনো চেঞ্জ ছাড়াই থাম্বনেইল হিসেবে ব্যবহার করতে পারবেন। তো যদি একটু চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম পাওয়ার পয়েন্টে কীভাবে কাজ করতে হয়। তো আমি আজকে পাওয়ার পয়েন্টের একটা পূর্বের কাজেরই একটা অ্যাপ্লিকেশন ওপেন করতেছি। যে দেখেন, আপনি যদি এই কথাটাকেই যদি আপনি থাম্বনেইল হিসেবে ব্যবহার করতে চান, আপনার ভিডিওর টাইটেল হিসেবে ব্যবহার করতে চান, অথবা ধরেন এরকম আরও যে ভিডিওটা আমি করেছিলাম সেটাকে যদি আপনারা থাম্বনেইল হিসেবে ব্যবহার করতে চান পারবেন। যে দেখেন, আপনি এটাকেও পারবেন। আমি একটু চেঞ্জ করে দেখাই কীভাবে পারবেন। এটা খুব সহজ, জাস্ট আমি আইডিয়াটা শেয়ার করতেছি। ধরেন এই কথাটা বা এখানে কোনো কিছু লিখে আপনারা যেহেতু এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে আপনি আপনার ইচ্ছা মতো এখানে কিন্তু লিখতে পারবেন। এটা খুব ভালো ডিজাইন জানার দরকার নেই, ফটোশপ জানার দরকার নেই। 10 মিনিট কাজ করলে আপনারা এটা করতে পারবেন। তো 10 মিনিটে আপনি যদি পাওয়ার পয়েন্টের কাজে লিখতে পারেন, সব কিছু করতে পারেন, সেটিং করতে পারেন, সেটা আমি দেখেছিলাম, ওই ভিডিওটা দেখে নেবেন তাহলেই হবে। এক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট ওই যে সহজ টেকনিক, এই যে স্ক্রিনশটটা এখান থেকে এইভাবে দিয়ে নেবেন, যে সফটওয়্যারটা লাইট শুট যে সফটওয়্যারটা আমি দেখিয়েছিলাম। দর্শক, আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে পাওয়ার পয়েন্ট থেকে আমরা স্ক্রিনশটের মাধ্যমে এভাবে নেব। আবার যদি আপনি এখান থেকে কোনো কিছু লিখতে চান আপনি লিখে নেবেন। এটা আমি আসলে ভিডিওটা দেখিয়েছি আপনাদেরকে যে পাওয়ার পয়েন্ট থেকে কীভাবে করা যায়। তো এইভাবে আপনারা মূলত স্ক্রিনশট নিয়েও থাম্বনেইল করতে পারবেন। তাহলে স্ক্রিনশট আপনি একটা নিতে পারতেছেন স্ক্রিন থেকে, সেটাও সরাসরি ব্যবহার করতে পারবেন, যেটা আমি গত ভিডিওতে দেখিয়েছি। দ্বিতীয়টা হচ্ছে আপনি যদি ইচ্ছা করেন তাহলে MS ওয়ার্ডেও এটা করে ওই স্ক্রিনশটার ব্যবহার করে আপনি ওখান থেকে থাম্বনেইল করতে পারবেন। পরে আর কোনো চেঞ্জ করা লাগবে না, জাস্ট থাম্বনেইল হিসেবে এটা দিলেই হবে। কিভাবে দিতে হয় ওটা আপনারা যারা ইউটিউবে চ্যানেল খুলেছেন তারা তো জানেনই, আর যারা খুলতে চান তারা ইউটিউবের চ্যানেল সংক্রান্ত অনেক ভিডিও আছে, আমি অবশ্যই এটাতে এখনও কোনো ভিডিও দেইনি, আপনারা সেখান থেকে দেখে নিলে পারবেন। তারপরে আমি লাস্টে দেখাই দিব কীভাবে ভিডিওটা আপলোড করতে হয় এবং থাম্বনেইলটা ওখানে দিতে হয়। আপনার খুব সহজে এন্ট্রি লেভেলের যারা আছেন তারা কিন্তু এটা নিয়ে কাজ করতে পারবেন। আর অ্যাডভান্স লেভেলে একটু যদি আপনি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে আমি সেটা এখন একটু দেখাচ্ছি। প্রথমে ফটোশপটা ওপেন করে নেবেন। ফটোশপ একটা সফটওয়্যার আছে যেটা আপনি ওপেন করে নেবেন। আপনি যদি খুব নতুনও হন তাহলে ফটোশপের এই বেসিক টুলগুলো একটু সম্পর্কে জেনে নেবেন, তাহলে পারবেন। আমি এখানে দেখাই দিচ্ছি কোন টুল দিয়ে এই কাজটা করতে হবে। আপনি যদি একদম নতুন ইউজার হন সেক্ষেত্রেও পারবেন, জাস্ট কম্পিউটার ব্যবহার করার একটু ধারণা থাকলে হবে। তো আমি আগে থেকে এভাবে একটা নিউ টেমপ্লেট নেবেন এভাবে, যেটাতে আপনি আপনার মাপটা সিলেক্ট করে দেবেন। এখানে উইথ থাকবে 2560, 1480, হাইট দেবেন 1480, এরকম দিলেও হবে, তাহলে রেজুলেশনটা ভালো আসবে। রেজুলেশন 300 রাখবেন, দেখে ওকে করে দেবেন। তো আমার এরকম একটা করা আছে, আমি সেটার উপর কাজটা করে দেখাবো। দেখেন একবার করে নিলে আপনি ওটা থেকে বারবার করতে পারবেন। ডেস্কটপে আমার আগের বেশ কটা এরকম থাম্বনেইল করা আছে, এই যে দেখেন আমি এটা ওপেন করে নিলাম। তো দেখেন এটা আমার ওইরকম রেজুলেশন দেওয়া আছে, ইমেজ সাইজটা আমার এরকম করা আছে। ইমেজ সাইজটা এখান থেকে চেক করে নেওয়া যাবে যে 1440 2560, উইথ আছে 2560 1440, যে 300 রেজুলেশন দিয়ে আমি এটা করেছি। এখানে দেখেন এই যে লেখা আছে। তো এখন আপনি কিভাবে কি কাজ করবেন, তো আমি এটাও অফ করে দিই একদম।
প্রথম থেকে আপনি করলে কিভাবে করবেন, প্রথমে ধরেন এটা আপনি এই সাইজে একটা 2500 বাই 1400 যে মাপটা আমি দিয়েছি সে মাপ অনুযায়ী আপনি এটা করে নেবেন। করে নেওয়ার পর দেখেন এখানে একটা নিউ লেয়ার নেবেন, এই যে ডান পাশে নিউ লেয়ার। এখানে যাওয়ার পর আপনি যেটা স্ক্রিনশট দিয়ে নিয়েছেন সেটা এখান থেকে ওপেন করবেন। সেটা যে জিনিসটা আপনি স্ক্রিনশট দিয়ে করে নিতে পারেন, করেছেন, কোনো ছবি হতে পারে। তা আমি ধরেন এই ছবিটা এখানে দিতে চাচ্ছি, দেখেন। তারপর এটাকে কি করবেন, এটাকে অ্যাক্টিভ রেখে এই টুলটা যেন এই টুলটা থাকে আর কি, এই মুভ টুলটা আপনি ধরে এটাকে ড্রাগ করে এখানে নিয়ে এসে ছেড়ে দেবেন। দেখেন এটা কিন্তু চলে আসছে। এবার আপনি লেয়ার ওয়ানের উপর এটাকে উপরে নিয়ে যান। হ্যাঁ, লেয়ার ওয়ানটা এখন উপরে চলে গেল, টুটা নিচে আসলো। সেক্ষেত্রে আপনি লেয়ার ওয়ান এখন লিখতে পারবেন। তা আমি প্রথমে যেটা করব, লেয়ার টু অর্থাৎ যেটা আমি নিয়ে আসলাম সেটাকে আমি বড় করব। কন্ট্রোল টি দিবেন। দেখেন আমি সিলেক্ট করেছি যেটাতে পিকচারটা আছে যে লেয়ারে, সেই লেয়ারটা ধরে আমি কন্ট্রোল টি দিয়েছি। এখন দেখেন এই যে বাউন্ডিং বক্স আসছে, যেভাবে ধরে আপনি অ্যাডজাস্ট করে নেবেন আপনার পেজের সাথে, এভাবে অ্যাডজাস্ট করে নেবেন। ধরেন উপরে আপনি একটা এরকম লাইন রাখতে চাচ্ছেন, রেখে দিয়ে এটাতে আপনি যদি দেন অথবা ইন্টার চাপ দেন, এই মুভ টুলে যদি ক্লিক করেন তাও হবে, ইন্টার চাপ দিলেও হবে, এরকম অ্যাপ্লাই অপশন আসবে। দেখেন এটা সেট হয়ে গেল। এবার আপনি লেয়ার ওয়ানে গিয়ে আপনি এখান থেকে একটা বক্স নিতে পারেন। দেখেন আমি রেক্ট্যাঙ্গেল একটা বক্স নিয়েছি, এটাতে কোন কালার দেবো সেই কালারটা এখানে সিলেক্ট করা আছে। আপনি এখান থেকে ইচ্ছা মতো কালারটা দিয়ে নেবেন, আই ক্যাচিং একটা কালার আপনি দিয়ে নেবেন। ধরেন যে আমি এটা জাস্ট দেখানোর জন্য এভাবে একটা কালার নিয়ে নিলাম। এখন কিন্তু এটা আমার সুন্দর মতো একটা ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গেল। তো এটা আমি এখানে সিলেক্ট আছে, আমি এখানে রাখা অবস্থায় রাইট বাটনে ক্লিক করব, করলে রাস্টারাইজ লেয়ার করে দিবেন, তাহলে এটা রাস্টারাইজ হয়ে যাবে। ওটা হলে তখন কাজ করতে আর সুবিধা হবে। এখন দেখেন এর উপর যদি আমি লিখি কিছু, তাহলে আমাকে টাইপ টুল সিলেক্ট করতে হবে। টাইপ টুল সিলেক্ট করে আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন অটোমেটিক একটা লেয়ার এখানে হয়ে যাবে। এবং এটার সাইজটা এখানে 62 আছে, আমি একটু ছোট করে দিই। ফন্ট সাইজটা এখান থেকে আপনার ইচ্ছা মতো নিয়ে নেবেন, যে সাইজ দিলে আপনার লেখাটা সুন্দর হবে। এখন লেখার রংটা বা কালারটা কী হবে সেটা আপনি এই জায়গা থেকে সিলেক্ট করে দেবেন। যেহেতু ব্যাকগ্রাউন্ডটা রেড ডিপ আছে, এটাকে একটু হাইলাইট কালার দিই যেটা এর উপর ভাসবে। আমি হোয়াইট দিলাম, আপনারা সায়ানও দিতে পারেন, লাইট সায়ানও দিতে পারেন, বা লাইট ইয়েলো দিতে পারেন, ডিপ ইয়েলো দিতে পারেন, যেটা আপনার মনে হবে ভালো লাগছে সেটা আপনি দিবেন, যাতে আই ক্যাচিং হয়। দেখেন আমি এখন যদি কোনো কিছু লিখি, এই যে লেখা উঠে যাচ্ছে। তো আপনারা এখানে এভাবে লিখে নিতে পারবেন। লিখে নেওয়ার পর ধরেন আমি সময় সংক্ষেপ করার জন্য এটা করলাম, এটাকে আপনি এই লেখাটাকে আপনি একটু বড় করতে চাচ্ছেন, কীরকম? ওই যে কন্ট্রোল টি দিয়ে ধরবেন, কন্ট্রোল টি দিয়ে ধরলে এরকম বাউন্ডিং বক্স আসবে, আপনি এটাকে এরকম অ্যাডজাস্ট করে নিতে পারবেন। কারণ সাইজ লিখে হয়তো এই জায়গাতে প্রপারলি অ্যাডজাস্ট নাও হতে পারে, সেক্ষেত্রে আপনার কাজ হচ্ছে এভাবে বাউন্ডিং বক্স নিয়ে আপনি এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। নেওয়ার পর আগের মতো আপনি এই মুভ টুলের এখানে ক্লিক করবেন, অথবা ইন্টারে ক্লিক করলেও এরকম অ্যাপ্লাই অপশন আসবে, যে হয়ে গেল। এখন আর একটা কাজ আছে যেটা আর একটু অ্যাডভান্স লেভেল, সেটা হচ্ছে আপনি এই যে টাইপ টুলের লেয়ারটা ব্লু হয়ে আছে, এটাতে একটু সিলেকশন থাকা অবস্থায় আমি ডাবল ক্লিক করব। যে হ্যান্ড টুল আসছে আইকন, ডাবল ক্লিক করলে এখানে এরকম একটা অপশন চলে আসবে, যেটাকে বলে ব্লেন্ডিং অপশন। ব্লেন্ডিং অপশনের কাজ হচ্ছে আপনি এই লেখাটাকে আরেকটু আকর্ষণীয় করে তুলতে পারেন। দেখেন এখানে ড্রপ শ্যাডোতে যদি আপনি দেন, এই যে একটা শ্যাডো তৈরি হয়ে গেল, খেয়াল করেন একটা শ্যাডো তৈরি হয়ে গেল, তাতে লেখাটা আরেকটু ভাসবে। তো এই ড্রপ শ্যাডোকে সিলেক্ট করে আপনি এটাকে কিন্তু কারেকশন করতে পারেন। দেখেন শ্যাডোটা আপনি কতটুকু দিতে চাচ্ছেন এটা করতে পারেন, তারপরে এর ডিস্টেন্সটা কেমন দিতে চাচ্ছেন এই যে দেখেন সেটা বের করতে পারবেন, স্প্রেডটা কেমন দিবেন, এভাবে বিভিন্ন এখানে সাইজটা কেমন দেবেন, এই যে দেখেন আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই স্ক্রিনে। এভাবে আপনার যখন এটা হয়ে যাবে আপনি এখান থেকে অ্যাঙ্গেলটাও চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন আমি অ্যাঙ্গেলটা চেঞ্জ করে দিয়েছি, আরও আকর্ষণীয় হয়েছে। তো এইভাবে এটা ওকে দিয়ে দিলাম। এইভাবে এখন এটাকে আপনি সেভ করবেন, সেভটা করবেন আপনি প্রয়োজনে এটাতে যদি পরবর্তীতে কাজ করতে চান তাহলে সেভ অপশনে সেভ করবেন, আর যদি শুধু আপনার কাজ সব ওকে হয়ে গেছে আপনি এখান থেকে এটা সেভ অ্যাজ অপশনে গিয়ে আপনি জেপিজি অপশনে সেভ করে দেবেন। জেপিজি অপশনে আপনি সেভ করে দিবেন, দিলে আপনার কাজ শেষ। তো এভাবে আপনারা থাম্বনেইল তৈরি করতে পারবেন খুব সহজে ইচ্ছা মতো।
আমি আজকের ভিডিওতে আপনাদেরকে এই জিনিসটা দেখিয়েছি, আশা করি আপনাদের কাজে লাগবে। আর যদি মনে হয় ভিডিওটি আপনাদের কাজে লেগেছে, অনুগ্রহ করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি পরবর্তীতে এই যে চারটা পার্ট আপনাদেরকে দেখালাম, চারটা পার্টের মাধ্যমে মোটামুটি একটা এন্ট্রি লেভেলের মানুষ খুব সহজেই ভিডিও কন্টেন্ট তৈরি করতে পারবে এবং ভিডিও কন্টেন্ট তৈরি করে সে পাবলিশ করতে পারবে। এখন কিভাবে ইউটিউবে এটা পাবলিশ করতে হয়, কিভাবে থাম্বনেইল এবং ডিসক্রিপশন বিভিন্ন কিছু লিখতে হয়, সেগুলো আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। তার সঙ্গে আরেকটা জিনিস দেখাবো, আরও অ্যাডভান্স লেভেলে যারা ভিডিও এডিটিং করতে চান, করে এই কন্টেন্টটাকে আপনারা পাবলিশ করতে চান, সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাই দেব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।